হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের হচ্ছে বিয়ে কমপ্লিটেড। সবাই হাসছো তো? না না, আমি হাসিনি, আমি জানি ওটাই হচ্ছে ওর অকাত, এর বেশি ওর মানে কি বলবো, বেশি কিছু ওর থেকে বেশি কিছু আশা করা যায় না। না, ও কিছুদিন আগে বলছিল না স্পোকেন ইংলিশ শিখবে, আমি একটু ভালোই ইংরেজি বলতে পারি, আরও যাতে ফ্লুয়েন্টলি বলতে পারি সেই জন্য দিল্লিতে আমি স্পোকেন ইংলিশ কোর্সটা ভাবছি করেই ফেলবো। সেই সুর এক ফিট করতে করতে দিল্লির ওর রেন্টে নেওয়া ফ্ল্যাটে নাকি বসে। তো সেক্ষেত্রে ওই ওর টাইটেল দেখে আমি সত্যিই হাসিনি, কারণ যে বোরোলিনকে বলে ব্রোলিন, আর মানে লেখার পরিষ্কার লেখা আছে B O L R O L I N E, সে তাকে বলে ব্রোলিন, তার সে কমপ্লিট বলবে না কমপ্লিটেড বলবে, মানে একটুখানি ওটার কাছে বেশি আশা করা হয়ে যায় যদি বলে বিয়ে কমপ্লিট। যাই হোক, এটা নিয়ে অনেকে বলেছে তাই আমি বললাম, আমার একটুও হাস্যকর মনে হয়নি অন্তত ওর কাছ থেকে। তো যাই হোক, বিয়ে তো হয়ে গেল, সব হয়ে গেল, কিন্তু আমরা বউকে দেখতে পেলাম না। এটা সবার চাহিদা, সত্যি কথা। বিয়ে বাড়িতে দেখো, আমরা যদি পাড়া প্রতিবেশীর বিয়েতেও যাই, মানে এক রাত্রের খাওয়া দাওয়া হয় না, যে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব হয়তো গেলাম, কিন্তু আমরা কনের সঙ্গে হলেও একটা ফটো তুলি, কনের সঙ্গেও একটা ফটো তুলি, বা যদি বরপক্ষ থেকে যাই বরের সঙ্গেও একটা ফটো তুলি, বা বিয়ে বাড়িতে কী খাওয়া দাওয়া হচ্ছে শুধু খাওয়া দাওয়াটা কিন্তু আমরা মানে কি বলবো তুলি না। তো ওর ওটা বিয়ে বাড়ি হলো না খাওয়া বাড়ি হলো সেটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে বিয়ে বাড়ি কনের ফটো আমরা দেখতে পেলাম না, বা কনের কি বলবো টিকিটিও দেখতে পেলাম না। এবার অনেকে বলেছে ঠিকই করেছে, কনেকে দেখায়নি, ওর জিজুকে দেখিয়েছে, সেই জন্য জিজুকে নিয়ে অনেকেই খারাপ কথা বলেছে। অ্যাকচুয়ালি জিজুকে ও ইচ্ছে করেই দেখিয়েছে, মানে ও ছোটো জিজুটাকে ইচ্ছে করেই দেখিয়েছে যাতে লোকে খারাপ কথা বলুক। খারাপ কথা না বললে ওর ঠিক মানে কি বলবো পেটের ভাত হজম হয় না, ও খুব ভালো করে জানে। ও নোংরামো দেখতে শুনতে করতে সবটাই পছন্দ করে। তো যাই হোক, ছোটো জিজুকে নিয়ে আমি বিশেষ কিছুই বলিনি, কারণ কেউ কেউ আছে যে ক্যামেরাতে মুখ দেখাতে, একজন ব্লগের ব্লগারের মুখ দেখাবো বা একটু হাই হ্যালো করবো একটু পছন্দ করে। আমি গতকালই বলেছিলাম অলরেডি রাজু ভাইয়া কিন্তু ওকে মানে কি বলবো ইগনোর করা শুরু করে দিয়েছে। শুধু রাজু ভাইয়া নয়, ওকে অনেকেই ইগনোর করেছে। যাই হোক, আস্তে আস্তে সবটাই বলবো ভিডিওতে। এবারে কথা হচ্ছে যে তোমার বিয়ে বাড়ির কনে আমরা দেখতে পেলাম না। এবার গতকাল যখন ও বিয়ে বাড়ি থেকে মানে খাওয়া দাওয়া করে ফিরলো রাত দশটার সময়, তখনও পর্যন্ত কিন্তু আমরা কনেকে দেখতে পাইনি। তখনও বলছে সাজছে, তাই কনে আসবে না। এবারে আমাকে আমার এক দর্শক বন্ধু কমেন্ট করেছে যে উনি ওখানে জামশেদপুরে বড় হয়েছে, পুরোপুরি বিহারি কালচারে উনি সবটা জানেন, যে এই রকম যাদের কি বলবো মানে ডিভোর্স চলছে বা বিয়ে ভেঙে গেছে বা এই রকম যাদের মানে কি বলবো একটা ভঙ্গুর সম্পর্ক যারা বয়ে নিয়ে বেড়াচ্ছে, তো সেই রকম মানুষদের নাকি বিয়ে দেখা টাকাতে পুরোপুরি পরিষ্কার, মানে খুব রক্ষণশীল হয় যারা এই সমস্ত জায়গায় থাকে না, ইউপি এগুলো সমস্ত মানে বিহারি কালচার যারা, তারা খুব রক্ষণশীল হয়। তো এই ধরনের সংস্কার কি কুসংস্কার আমি জানি না, তো এই ধরনের মানুষরা নাকি তাদের বিয়ে দেখা বা বউ দেখা বিয়ের আগে এইগুলো নাকি মানে একটু মানে একটু রেস্ট্রিকশান থাকে। যেমন ধরো আমাদের অনেকের আমাদের আমাদের এই কালচারে কিন্তু অনেকের মধ্যে আছে, অনেকে বাড়িতে আছে আর কি, যে যাদের হয়তো বাচ্চা টাচ্চা হয়নি তারা কোনো সাধের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, এরকম হয় কিন্তু। বা কারোর হয়তো স্বামী মারা গেছে, তারা হয়তো কোনো শুভ কাজে যোগ দিতে পারবে না, এরকম অনেকবারই নিয়ম আছে। যদিও আমি এই নিয়মগুলো মানি না, কারণ কেউ একজন চলে গেলে বা কারোর কেউ যদি তার সন্তান কোলে না পায় তার জন্য সে অপয়া ই হয়ে যাবে, সেটা আমি একেবারেই পার্সোনালি মানি না, মানিও নি মানিও নি আমি। কেননা আমি আমার আমার সাধের সময়, আমার ছেলের সাধের সময় আমি একজন মানে কি বলবো, সে আমার সাধের কাজ করেছিল, সমস্ত করেছিল, সে কিন্তু নিজেও মানে বাচ্চার মানে মা ডাক শোনেনি, মানে হয়নি তার, কিন্তু করেছিল, কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। যাই হোক, এগুলো আমি মন থেকে মানি না, কিন্তু হয়তো ওইখানে কিছু নিয়ম কুসংস্কারই বলি তো সেরকম আছে, তো সেই জন্যেই হয়তো টিন সেই বিয়েটা দেখাতে পারেনি, তিনি আমাকে জানিয়েছেন। তো আরও একজন জানিয়েছেন যে যতক্ষণ না ওই জয়মালা না জয়মাল্য না বরমালা কি একটা আছে ওদের, ততক্ষণ নাকি বউ মুখ দেখাবে না। জানা নেই, ততক্ষণ বউ মুখ দেখাবে না। তাহলে এত এত আত্মীয় স্বজন যারা গিফট নিয়ে আসবে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা সব আসবে, তারা গিফটটা কার হাতে দেবে? মানে আমি সত্যি কথা বলতে এই কালচারগুলোর সঙ্গে আমি যেহেতু মানে কি বলবো অতটা ওতপ্রোতভাবে আমার জানা নেই, জড়িত নই আমি, ওই জন্য বলতেও পারছি না। কিন্তু সন্দেহ তো থেকেই গেছে যে কেন বিয়ে বাড়ি থেকে ওইভাবে চলে এলো। এবং পরের দিন যেটা হয়, মানে আমরা যেটাকে বলি বউ ভাত, মানে ছেলের বাড়িতে একটা অনুষ্ঠান, তো তারপরে ওখানে অনেকে রিসেপশান বলে বা কিছু, তো সেটা দেখলাম না, কিন্তু ছেলের বাড়ির তরফ থেকে কিছু হলো, বা ছেলের বাড়িতেও তো বউ ঢোকার সময় কিছু রিচুয়ালস বা কিছু থাকে, নিয়ম কানুন, হ্যাঁ, ওখানে তো বিয়ে করতে গেল, তারপর যে বউ নিয়ে এলো বা কিছু, এইগুলোও কিন্তু আমরা দেখতে পাইনি। আসলে ব্যাপারটা হচ্ছে ওরা আগ বাড়িয়ে, আমি তোমাদেরকে আগেই বলেছি, নিমন্ত্রণ পায়নি, আগ বাড়িয়ে ওখানে গিয়েছিল মা মেয়ে। আর যেখানে পিসি, আমরা সবাই দেখেছি যে পিসি কিন্তু একমাত্র ওদেরকে কি বলবো আতিথেয়তা বলো, আপ্যায়ন বলো করেছে। পিসির দুটো মেয়ের সঙ্গে দেখা হলো, পিসির দুটো মেয়ে এসছে, তাদেরকে দেখলাম না যে ওর মায়ের সঙ্গে সেইভাবে কথা বলা বা সদ্ভাব যেটাকে বলে, গল্প করা। মামি, মামিকে এতদিন পর দেখেছে, প্রায় সাত বছর পর। হ্যাঁ, তো একটা মাত্র মামি, মামা তো একটাই, মানে ভক্তিবাবু তো একাই ছেলে জানি, তো সেক্ষেত্রে একটা মাত্র মামি, সেই যে মানে মামিকে জড়িয়ে ধরা, কথা বলা, গল্প করা, সেই জিনিসটা কিন্তু দেখতে পেলাম না। অর্থাৎ ওর সঙ্গেও কিন্তু দেখতে পাইনি, ও আগ বাড়িয়ে গিয়ে ওই নীল ড্রেসটা পরে দেখলাম ফটো তুলছিল। তো সেক্ষেত্রে পিসির মেয়েই বলো বা ওর পিসে পিসির বাড়ির আরও আদার্স সবাই বলো লোকজন যারা ছিল, তারা কিন্তু সেভাবে যে ওদের আপ্যায়ন করেছে সেটা কিন্তু নয়। হ্যাঁ, বারবার খেতে গেছে ওই কাজের মানে যেখানে বিয়ে হয়েছে কাজের বাড়িতে আর কি খেতে গেছে, এবং আজকেও দেখা করার সময় কিন্তু দেখা করে এসেছে। আমাদেরকে বললো দেখা করতে যাচ্ছি, ঢুকলাম, ঢুকে কিন্তু আর আমাদেরকে দেখালো না ভেতরের কি ব্যাপার। তাহলে কি বিয়ে বাড়ির দিনেই এমন কিছু ঘটনা ঘটেছিল যার জন্য ও বিয়ে থেকে পালিয়ে চলে এলো? তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যখন বর নতুন বর নতুন বউ নিয়ে বাড়িতে আসলো সেইগুলো ক্যাপচার করলো না। আর তারপরে হচ্ছে একটা বৌভাতের মতো যে অনুষ্ঠান, বৌভাত না হোক মানে ক্লোজ যারা, যদি বৌভাতও না করে বলছি কথার কথা, যদি ক্লোজ যারা একেবারে ক্লোজ, তারা যে খাওয়া দাওয়া সেটা একদম কিচ্ছু দেখালো না। মানে সেটা দেখে না মনে হচ্ছে তাহলে বিয়ে বাড়িতে এমন কি ঘটনা ঘটেছিল যার জন্য এই রকমভাবে ওকে তড়িঘড়ি চলে আসতে হলো। হ্যাঁ, একটা তড়িঘড়ি চলে আসার কারণ তো অবশ্যই আছে, সেটা হচ্ছে তোমার ঠাম্মি পৌঁছে যেতে পারে, কারণ আমাদেরকে জানিয়ে রেখেছে সতেরো তারিখ তোমার ট্রেনে উঠবে, আঠেরো তারিখে নামবে। আজকে দেখো উনিশ তারিখে ওর ভিডিও এসছে, তার মানে কিন্তু এটা সতেরো আঠেরো তারিখেরই ভিডিও। তার মানে ওকে তাড়াহুড়ো করে বেরিয়ে আসতেই হতো, কারণ ঠাম্মি আর ঠাম্মির বৌমা এক জায়গায় একই সঙ্গে একই ছাদের নিচে থাকবে না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে এই কথাটা কিন্তু আগেই বলেছিলাম, মানে বুঝতে পারছো আমার কথা, মানে কি বলবো অনুমান করেছি তবু কিন্তু লেগে গেছে যে ও কিন্তু ঠাম্মি আসার আগেই ওখান থেকে বেরিয়ে আসবে, আর ঠিক সেই জন্য ঠাম্মি কোথায় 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 করেছে, আর ঠাম্মি হয়তো ওখানে যাবে, আদৌ যাবে কি না তাহলে লোকে জিজ্ঞাসা করবে যে উনিশ তারিখ পেরিয়ে গেল আর কুড়ি তারিখ পেরিয়ে গেল, তুমি এখনও ওখানেই বসে আছো, তোমার ঠাম্মি তাহলে কোথায়, আসেনি কেন, মানে এই রকম ব্যাপার মানুষ জিজ্ঞাসা করবে। ঠিক সেই জন্যই যেহেতু ওর ক্যামেরায় ওর ঠাম্মিকে দেখাতে পারবে না, ঠিক সেই জন্যই কিন্তু ঠাম্মি আসার আগে ভাগেই ও পালিয়ে চলে এসেছে। এবং আমার যতদূর মনে হচ্ছে এই যে ওর বিয়েবাড়ির ব্লগ, বউ না দেখানো, তারপরে পিসির বাড়ি আজকে দেখা করতে গেল, পিসির জায়ের বাড়িতে দেখা করতে গিয়ে ভেতরে আর কারোর সঙ্গে দেখা না করা, এমনকি পিসি যখন ওকে মানে ওর বাস এসে গেছে হরেন দিচ্ছে বললো, হরেন না তো হাসি পাচ্ছিল আমার শুনে, এখানটা আমার হাসি পেয়েছে, ঠিক আছে। ও কারণ বাংলা কথাটা অন্তত মানে যেগুলো আমরা, হ্যাঁ হর্ন হচ্ছে তোমার ইংলিশ কথাই, তো সেই কথাটা মানে কি বলবো আমরা চলতে ফিরতে বাংলায় বলে ফেলি। যেমন দেখো টেবিল, চেয়ার, এগুলো তো আমরা কেদারা এগুলো বলি না, এগুলো আমাদের চলতে ফিরতে বাংলা হয়ে গেছে, যদিও এগুলো ইংলিশ ওয়ার্ড। তো সেক্ষেত্রে হর্ন কথাটা কিন্তু আমাদের ইংলিশ ওয়ার্ডটা ইংলিশ হলেও আমরা চলতে ফিরতে ব্যবহার করি। সেখানে ও বলছে হরেন, আমার কিন্তু খুব হাসি পেয়েছে, কিন্তু এই টাইটেলটা দেখে আমার হাসি পায়নি, কারণ ওর কাছ থেকে কমপ্লিট না কমপ্লিটেড হবে, কোনটা পাস্ট টেন্স কোনটা প্রেজেন্ট টেন্স, অত কিছু ওর কাছ থেকে আশা করা যায় না। কিন্তু হর্ন, বাসে হর্ন দিচ্ছে সেইটা অন্তত ও ঠিক বলুক, সেটা বলছে হরেন দিচ্ছে, ওই তো হরেন দিচ্ছে, মানে কি বলবো আর। তো যখন ওদের বাস আসলো তখন দেখলাম পিসি মানে এগিয়ে গেল, পিসি এগিয়ে গেল। পিসির যে ছেলেগুলো রয়েছে বা বাড়িতে আদার্স যারা রয়েছে আরও, মানে বিয়ে বাড়ির তো যেহেতু পিসির মানে দিদি মানে পিসু দিদি এরা সব এসে গেছে, আরও যারা বাড়িতে আত্মীয় স্বজন আছে, মানে পিসির মেয়ে তো নিশ্চয়ই পিসির জায়ের বাড়িতে থাকবে না, পিসির বাড়িতে থাকবে, কেউ দেখলাম না এগিয়ে এলো। এবার পিসি আর কি করবে, বাড়িতে গেছে, তার বাড়িতে গেছে, খাওয়া দাওয়া তো ওইখানেই হয়েছে বিয়ে বাড়িতে। এবার পিসি দেখলাম শুধু এগিয়ে গেল। এবার পিসির যে বর ছিল বললো সে বাংলা বোঝে না, বেঁচে গেছে, যদি বাই চান্স ওর ব্লগ দেখতো তাহলে বুঝতে পারতো। তো যাই হোক, বাংলা বোঝে না, সেখানে বলছে মা যে হিন্দিতেই কথা বলছে, বাংলাতেই কথা বলছে কিন্তু বাংলা বোঝে না। মা তো হিন্দি বলতে পারে না, আর পিসো বাংলা বোঝে, সরি বাংলা বোঝে, বাংলা বলতে পারে না। আর তখন ওর মা কি বলছে, অমাবস্যা কি বলছে যে আমি হিন্দি বলতেও পারি, আমি হিন্দি বুঝতেও পারি। হুম, অত ছোটো করা অমাবস্যা যে সে মানুষ নাকি, কত কি করতে পারে এই বয়সে এসে, আর সামান্য হিন্দি বলা হিন্দি বোঝা বলতে পারবে না, কি যে বলে ফেলে না মেয়ে। একদম সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করলো অমাবস্যা, আমি হিন্দি বলতেও পারি, আমি হিন্দি বুঝতেও পারি। তো যাই হোক, মানে রীতিমতো যে বিয়ে বাড়ি থেকে পালাই পালাই ভাব, যেখানে বিয়েবাড়ি ছাড়াই এর আগে আমরা দেখেছি কোনো কিছু ছাড়াই পিসির বাড়িতে কতদিন থেকেছে, কারেন্টের প্রবলেম, বাইরে শুতে হয়েছে খাটিয়াতে, তারপরে গরম ছিল, কারেন্টের মানে ওয়াইফাইয়ের প্রবলেম, মানে অনেক কিছু প্রবলেম নিয়েও কিন্তু অনেকগুলো দিন ছিল, এত তাড়াহুড়ো ছিল না। কিন্তু আজকে যেন তাড়াহুড়ো করে সকাল সকাল বেরিয়ে চলে আসলো, কারণ পিসি মনে হচ্ছে খুব শিগগিরই, পিসি বলছি সরি, ঠাম্মি মনে হচ্ছে খুব শিগগিরই ঢুকবে, সে দিল্লি থেকেই ঢুকুক আর ওয়েস্ট বেঙ্গল থেকেই ঢুকুক, মেয়ের বাড়িতে সে কিন্তু খুব শিগগিরই ঢুকবে, সেই ভয়েই কিন্তু ও ওরা পালিয়ে এলো। এবং আরও একটা কথা, ও বললো যে পিসি আমাদেরকে পুরি সবজি এগুলো বানিয়ে দেবে বলেছিল। আমিই বললাম না, বাইরে থেকে আমি খুব একটা পছন্দও করি না বাড়ি থেকে নিয়ে যাওয়া খাবার। তো সেক্ষেত্রে যখন যখন ও এইখান থেকে যায় ওই তোমার ওয়েস্ট বেঙ্গল থেকে ঠাম্মির সাথে, তখন দেখেছিলাম চা এটা ওটা খাবার কিন্তু নিয়ে গিয়েছিল। এবং দ্বিতীয় কথা, এই যে কিছুদিন আগে মানে এই বিয়েবাড়ি যাওয়ার সময় নয়ডার দাদা বলল চিকেন খাবি নিয়ে যাবি, তাহলে ওই বাসে যে মানে রাত্রেবেলা ওরা ট্রাভেল করলো মা মেয়ে, তাহলে নিশ্চয়ই চিকেনও নিয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি পিসি বলেই নি হয়তো, সেটা পিসিকে একটুখানি, ও আবার কাউকে মানে কি বলবো, সবাই আমাকে এত প্রায়োরিটি দিচ্ছে, এত স্পেশাল মনে করছে, এইটা বোঝাবার জন্য অনেক সময় সবাইকে বড় করে এবং নিজে এই মিথ্যে কথাগুলো বলে। তো সেখানে বললো, পিসি বললো খাবার বানিয়ে দিই, গ্রামের দিকে সাড়ে নটা দশটা মানে কিন্তু খুব সকাল নয়। ও বললো এত সকাল পিসি কষ্ট করবে, সাড়ে নটা মানে ওর কাছে সকাল হতে পারে, ম্যাক্সিমাম মানুষের কাছে সাড়ে নটা মানে যারা অফিস কাচারি স্কুল কলেজ যায় তাদের একটা সকাল কেটে যায়। আর বিশেষ করে ওর পিসি থাকে গ্রামে, গাই বাছুর সব আছে, মহিষ সব আছে, তো সেখানে সাড়ে নটা এমন কিছু সকাল নয়, দুটো মানুষের পুরি সবজি অনায়াসেই করে দেওয়া যেত। তো সেটা পিসি হয়তো বলেনি, কিন্তু সবাই তাই বলবে যে এতটা দূর জার্নি করবে, রাস্তায় কি খাবে না খাবে, তোমার পিসি তো একটু খাবার করে দিতে পারতো, যেমন ওর দাদা দেয় নয়ডার। তো সেক্ষেত্রে সেটা দেয়নি বলেই হয়তো এই কথাগুলো ও বলল। তো যাই হোক, রাত্রেবেলা মানে রাত্রে মানে রাস্তায় দেখলাম, রাত্রেবেলা না রাস্তায় দেখলাম যে ওই একটা চানা নিয়েছে, একটা বাটিতেই চানা নিয়েছে, দুটো প্লেটও করেনি, আর সঙ্গে একটা ওই নান রুটি না তন্দুরি রুটি, তন্দুরি না নানই মনে হচ্ছে দেখলাম, হ্যাঁ ওই রুটি নিয়েছে। ওই একটা রুটি থেকেই মা মেয়ে হাফ খাচ্ছে, আর চানা থেকে মা মেয়ে হাফ খাচ্ছে, আলাদা করেও নেয়নি। তো সেক্ষেত্রে ওইটাই ওদের খাওয়া ছিল সারাদিনের। আর যেখানে সকাল সাড়ে নটায় বাস ছেড়ে সন্ধে সাড়ে ছটায় পৌঁছলো ওর দাদার বাড়িতে, সেখানে অনেকটা সময় সেভাবে কিছু খেতেও পারেনি। যাই হোক, ক্যাব ট্যাব বুক করে মানে চলে এসেছে। আরও একটা জিনিস দেখে হাসি পেলো আর কি, যে তিনটে সিটের যে বাসের যে তিনটে সিটের হয়, তিনটে সিটও বুক করেছে। সত্যি কথা বলতে মানে দুটো সিট নিলে ওদের সত্যিই চাপাচাপি গাজাগাজি হবে, মানে ওর যা মানে দুদিকে প্রসারিত হচ্ছে আর কি শরীর, তো সেই জন্য ও তিনটের সিট বুক করেছে বললো, তিনটের সিট বুক করেছি, তাতে বসতে সুবিধা হয় আর কি। তো যাই হোক, ঠাম্মিকে ও কোনোভাবেই আর ব্লগে দেখাবে না, সেই জন্যেই হচ্ছে তাড়াহুড়ো করে পালিয়ে আসা। এবং বিয়ে বাড়িতে যে বউ দেখালো না, ওর পিসির মেয়েরা সেভাবে ওর সঙ্গে বা ওর মায়ের সঙ্গে সেভাবে আতিথেয়তা করলো না, বা পিসির বাড়ি থেকে বেরিয়ে আসার সময় কেউ সেভাবে এগিয়ে আসলো না। তারপরে তোমার পিসির বাড়িতেও খেলো, চা বিস্কিট খেয়ে বেরিয়ে এলো, একটু টিফিন করেও বেরোলো না। সাড়ে নটা মানে অনায়াসে টিফিন করে বেরোতে পারে, মানে কিরম যেন একটা আরও আরও ছাড়ো ছাড়ো ভাব, কিছু না খেয়ে শুধু চা বিস্কিট খেয়ে বেরিয়ে গেল। এবং সবচেয়ে বড় কথা, বিস্কিটের প্যাকেটগুলো দেখেছো? এই প্যাকেটগুলো কিন্তু ও এখান থেকে নিয়ে যাওয়ার সময় কিনে নিয়েছিল, বলেছিল না এইটা কিনি এটা কিনি, হাজমোলা কিনেছি, এই কিনেছি, প্রচুর খাবার জিনিস কিনে নিয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে ওই বিস্কিটের প্যাকেট ধরে কেউ নিশ্চয়ই খেতে দেয় না, দিলে হয়তো কাপের সাথে প্লেটে বিস্কিট দেবে, আর না হলে হয়তো কৌটো ধরে দেবে, যেমন কৌটো ধরে খায়। কিন্তু দেখলাম ওই সে ছোটো যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেট নিয়ে বসে পড়েছে, ওইগুলো ও মানে কি বলবো এখান থেকেই কিনে নিয়ে গিয়েছিলো। তাই মানে পিসির বাড়িতে কিন্তু শুধু চাটাই খেয়ে বেরিয়েছে। তো সাড়ে নটায় বেরোলো, সেখানে একটা টিফিন করে দেওয়া বা কিছু খাবার খাইয়ে পাঠানো, বা এই যে বিয়ে বাড়ি সবে গেছে, বিয়ে বাড়িতে তো মিষ্টি ফিষ্টি এটা ওটা কিছু তো থাকবেই খাবার, আমরা তো জানি যে মোটামুটি বিয়ে বাড়ির যে খাবার থাকে পরের দিন চলেও যায়, ভালো মতোই চলে যায়। তো সেক্ষেত্রে যে কোনো জিনিস কত কিছু থাকে খাবার, বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়ি মানেই হচ্ছে কত কিছু খাবার, শুধু বিয়ে বাড়ি বলে না যে। তো সেখানে কিছু খেয়ে আসা, এইগুলো দেখে মনে হলো যেন ওরাও ছেড়ে দে মা কেঁদে বাঁচি, পালা এখান থেকে পালা, এরকম একটা ব্যাপার। আর এরাও মানে বেরিয়ে আসতে পারলে বাঁচে। তাই জন্য মনে হলো যেন বিয়ে বাড়িতে কিছু একটা ঘটনা ঘটেছে, যার জন্য বউয়ের বা নতুন বাড়িতে আসা, মানে বিয়ে হয়ে বাড়িতে আসা, তারপরে তোমার আরও যে রিচুয়ালস কিছু থাকে, বউ আসলো বরণ করা, এগুলো কিচ্ছু করেনি, এগুলো কিচ্ছু মানে ক্যাপচার করেনি। কোনো একটা সমস্যা বিয়ে বাড়িতে হয়েছে, সেটা আমার মনে হয়েছে। যাই হোক, এটা অবশ্যই আমার অনুমান, অনুমান তো লেগেই যায় তাই না? এই যে অনুমান করেছিলাম যে ও বিয়ে বাড়ি থেকে ঠাম্মিকে দেখাতে পারবে না, আগে ভাগে বিয়েটা কমপ্লিট হলেই চলে আসবে এবং এসে কোথায় যাবে, সেই কিন্তু দাদার বাড়িতেই যাবে, ঠিক তাই হলো, অনুমান কিন্তু লেগে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বিয়ে বাড়িতে ভালো এনজয় করেছে, মানে খাওয়াটা এনজয় করেছে, অন্য কিছু নয়, খাওয়াটা এনজয় করেছে। সকাল সকাল যেই মেয়ে হচ্ছে সকাল সকাল উঠতে পারে না, মানে ঘুমোয় বারোটা পর্যন্ত, পরের বাসে যেতে পারলো না, রাত্রের বাসেও তো যেতে পারতো, রাতে গিয়ে রাতে মানে ভোরবেলা ঢুকতো, যেমন রাতের বাসে আসলো, কিন্তু কি করলো না, ওদের তো মানে ট্রাভেল করার সব অভ্যাস আছে, রাতে আসলো, কিন্তু কি হলো সকালবেলা অত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লো, কারণ মানে বেশিক্ষণ ওখানে থাকা যাবে না, এরকম হচ্ছে ব্যাপার। এমন কি ঘটেছিল, কিছু তো অবশ্যই ঘটেছিল, কিন্তু কি ঘটেছিল, আসার সময় এই যে সমস্ত আত্মীয় স্বজন বাড়িতে আছে, কেউই আর কাউকে দেখানো গেল না, মানে পিসির বাড়িতে যে ঢুকলো দেখা করি, তারা কি আর ক্যামেরা অ্যালাউ করেনি যে হ্যাঁ যাওয়ার সময় মানে সি অফ করা যেটাকে বলে, কিছুই করলো না। সেই জন্যই মনে হলো যে বিয়ে বাড়িতে সাংঘাতিক ঘটনা হয়তো কিছু ঘটিয়েছে টিন, হয়তো কিছু ঘটিয়েছে, যার জন্য সবাই এরকম আড়ালে চলে গেল, এরকম একটা ব্যাপার, যেটা আমার মনে হয়েছে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে এখন দেখার ব্যাপার যে ও কোথায় যায়। ও ওখানে দাদার বাড়িতেই গ্যাট হয়ে বসে থাকে, তারপরে এসে হয়তো এটাই বলবে যে দেখো আমার তো মালগুলো পৌঁছায়নি, মালগুলো না পৌঁছানোর দরুন আমি দিল্লিতে আর কি করে থাকবো, এই ঠান্ডা পড়ে গেছে, আমার সোয়েটার ফোয়েটারও সব ওখানে রয়েছে, কালকে যেমন বললো সোয়েটারগুলো ওই প্যাকার্স অ্যান্ড মুভার্সে রয়েছে, তারপরে খাট, আরও যাবতীয় যা যা জিনিস বাসন কোসন সবই রয়েছে, তাহলে এখন দিল্লির ফ্ল্যাটে যাওয়া বেকার, আমি বরং এখন ওয়েস্ট বেঙ্গলেই ফিরে যাই, এসআইয়ের কাজটাও হবে, কিছুদিন ওখানে কাজ ফাজ গুছিয়ে এসে তারপর নয় দিল্লি আসবো। দেখে নিও এই গল্পই হয়তো ফেরে ফাঁদবে আর কি, কারণ একটার পর একটা যেরকম অনুমান করছি সবই লেগেই যাচ্ছে, সেই রকমই আর কি। তো যাই হোক, কেউ কেউ দেখছি ভিডিও করছে, এই একবার বললো ফ্ল্যাটের কথা, দুবার বললো ফ্ল্যাটের কথা, তার মানে ওর ফ্ল্যাট আছে। ও কিন্তু ছেলের কথাও অনেকবার বলেছিল, ছেলে অন the way, ছেলে অন the way, ছেলের জন্য কী কিনছি, জামা কিনছি, ছেলের জন্য পোর্টেবল ফ্যান কিনছি, ছেলের জন্য আংটি কিনছি, ছেলের জন্য পুজো দিচ্ছি, ছেলের জন্য জলের জলের বোতল কিনেছিল একটা, ছেলে স্কুলে নিয়ে যাবে, ছেলের জলের বোতল, তারপরে ছেলের জন্য বিপত্তারিণীর তাগা, মানে সব ছেলের জন্য, ছেলের কথাও কিন্তু অনেকবার বলেছিল। আদৌ কি ছেলের ব্যাপারটা সত্যি ছিল? পরবর্তীকালে কিন্তু আমরা সবটা জেনেছি। ছেলের জন্য পিছন পিছন হাত তুলে দিয়েছে যে আমার ছেলেকে চাই না। তাই ফ্ল্যাটের কথা মানে ওই জলনবুড়ি বলছে, এই দুবার বললো ফ্ল্যাটের কথা, একবার বললো শর্ট ভিডিও করছে।
দুবার বললো, তার মানে কিন্তু ফ্ল্যাট আছে, অবশ্যই আছে। যে ফ্ল্যাটটায় ছিল সেই ফ্ল্যাটটা তো আছে, অবশ্যই ফ্ল্যাটটা আছে, কিন্তু আদৌ কি ওর আছে সেটা হচ্ছে প্রশ্ন। ফ্ল্যাট তো অবশ্যই আছে, কারণ একটা বাড়ি আমরা দেখেছি, চারটে দেওয়াল, মাথার ওপর ছাদ, দরজা, জানালা আমরা দেখেছি। ও ঘর মুছেছে, ঘর ঝাড় দিয়েছে, থেকেছে কটা দিন ঠাম্মির সাথে, ফ্ল্যাট তো অবশ্যই আছে, কিন্তু আদৌ কি ওর আছে সেটাই দেখার আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক কথা বলার আছে, অবশ্যই আজকের ভিডিও থেকেই সেটা পরবর্তী ভিডিওতে আনার চেষ্টা করছি, আর নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। টাটা।